হঠাৎই বন্ধুরা এই বর্ষার সময় ইচ্ছা হলো একটু নোনা মাছ খাওয়ার। আর নোনা মাছের টেস্ট আমরা জানি সবাই খুব ভালো লাগে। মাছের রাজাকে ইলিশ মাছ, আর মাছের রানীকে আমরা বলি পমফ্রেট। আর সত্যি পমফ্রেটটা আমরা ছোট থেকে বড়রা কিন্তু সবাই খুব পছন্দ করি, কারণ পমফ্রেট মাছে কোনো রকম কাঁটা নেই। তা আমি আজকের একটা পমফ্রেট মাছের রেসিপি করব ভিন্ন ধরনের। তা বন্ধুরা নমস্কার। তাহলে আজকে আমার চ্যানেলে Purnimar TukiTaki চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন পুরানো বন্ধুদের সবাই অবশ্যই ভালো আছেন জানি, আমিও ভালো আছি। তাই আপনাদের সামনে আজকে কিন্তু আমি এই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। তাহলে বন্ধুরা চলুন রান্নার পর্বে চলে যাওয়া যাক। এই আমি এখানে দেখুন পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি, 9 পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের, একদম ছোটও না আবার অনেক বড়ও না, মিডিয়াম সাইজ। এবার মাঝখান দিয়ে একটু একটু করে কেটে দিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এবারে আমি লবণ হলুদ মাখিয়ে নেব মাছটাতে। নোনা মাছের সবসময় লবণটা একটু কম দিতে হয়। এবার হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে মাছগুলো মেখে নেব লবণ হলুদটা। মাছগুলো সব দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে আমার, এই লাস্ট দুটো আছে। মাছগুলো সবই তুলে নিলাম ভেজে। এখানে এবার মশলাটা করে নেব। এখানে একটা টমেটো কেটে নিয়েছি ছোট করে, আর এখানে দেখুন কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা রয়েছে 3টে, আর 1 ইঞ্চি আদা আছে। আর ওর সাথে আমি দেব ছোট চামচের 1 চামচ সাদা তিল। এইটা নিয়ে আমি পুরোটা পেস্ট করব। এর উপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো, টমেটোগুলোও ওই একসাথে পেস্ট করে নেব। নিয়ে আমি মশলাটা দেখাচ্ছি। অল্প একটু জল নিয়ে দিতে হবে, নাহলে পেস্টটা ভালো হবে না। এবারে আমি পেস্টটা করে নিয়ে আসি। এবারে আমি সেই তেলেই যে মাছ ভেজেছি সেই তেলেই আমি এবারে রান্নাটা করব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়েছি। একটু লালচে লালচে হয়ে গেলে তারপরে গ্যাসটা সিমে দিয়ে রাখতে হবে, কারণ কাঁচা লঙ্কা ফাটে চিড়ে দিলে। এবারে আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একবার বাড়িতে এইভাবে আপনারা পমফ্রেট মাছের ঝাল করে দেখুন, কত সুন্দর টেস্ট লাগে। এবার এর সাথে আর কিছু মশলা আমি অ্যাড করব। হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিলাম। এবারে মশলাটা আমার খুব সুন্দর করে কষতে হবে, কারণ মশলা কষাইয়ের ওপরে কিন্তু তরকারিটা টেস্ট লাগে। যখনই তেল ছাড়া ছাড়া হবে তখনই কিন্তু বুঝতে হবে যে আমার মশলাটা কষে গেছে। আমি কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করলাম না, টমেটোটা পেস্ট করে দিয়েছি, এমনি একটা কালার সুন্দর চলে এসেছে। দেখুন বন্ধুরা, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আরও আরেকবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এবার আমি সেই মিক্সিটা ধুয়ে আমি জল দিচ্ছি। আর বন্ধুরা, এই যে পমফ্রেট মাছের ঝাল, এই ঝালটা ঠিক এই প্রসেসে যদি করেন তাহলে খুব সুন্দর লাগবে, টেস্টটাও দুর্দান্ত। একটা তরকারি দিয়ে আপনারা দুপুরের খাওয়া বলুন আর রাতের খাওয়া সুন্দর খাওয়া হয়ে যাবে। গরম ভাতে তো সত্যিই কথা হবে না কোনো। আর একটু জল দেব, আর অল্প করে একটু জল দিয়ে দিলাম, কারণ মাছটা একটু ফুটবে। আর বন্ধুরা, আর একটা কথা, পমফ্রেট মাছ কিন্তু খুব নরম মাছ তো, সুতরাং ঝোলে দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, ফোটালেই কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তরকারি ঝোলটা যখন ফুটবে তারপরে আমি মাছগুলো দেব। এখন আমি ঢেকে দেব। এবারে আমি ঢাকনাটা খুলে দেখব ঝোলটা ফুটছে। এই অবস্থাতেই আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো এবার, কারণ বেশি আমার মাছটা ফুটবে না, সুতরাং এইবার দিয়ে দিতে হবে। ঝোলটা মোটামুটি ঠিক জায়গায় আছে, 2-1 ফুট দিয়েই তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। বন্ধুরা, আবারও সেই একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, সবার কাছে, আমার যদি রান্নাটা আপনাদের এই ভিডিও রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, আর সাথে সাথে লাইক ও কমেন্ট করবেন। বন্ধুরা, আমার রান্না আপনাদের কতটা ভালো লাগছে সেটা আমিও বুঝতে পারবো, তাহলে আমি আমার রান্নাটাকে আরও আমি চেঞ্জ করতে পারবো। সব মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবারে একটু ফুটে উঠবে, ফুটে উঠলে তারপরে আমি আরও একটা জিনিস ওপর থেকে দেব।
এবার বন্ধুরা মাছের সাথেও কিছুক্ষণ ফুটলো। এবারে আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, কারণ ধনে পাতা দিলে এই মাছের টেস্ট আরও সুন্দর বেড়ে যাবে। এই যে রেসিপিটা করলাম, এই ধনে পাতা দেওয়ার জন্যে আরও সুন্দর টেস্টটা বেড়ে যাবে। আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, কারণ ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফোটানো লাগে না। আমার কিন্তু পমফ্রেট মাছের রেসিপি বন্ধুরা এখানেই কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম সুন্দর সুন্দর রান্না বাড়িতে করে সবাই মিলে আনন্দ করে খাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।